আসসালামু আলাইকুম। কি হয় আপনার?
আমার ছেলে বাবা।
কি সমস্যা?
আর বাবা ব্রেনের সমস্যা, ও ছোটবেলায় হারে গেছিল। আমরা ঢাকাতে আছি কামাই করে খাবার, তখন থেকে ও হারে গেছিল বাবা। তখন থেকে ওর ব্রেনের অসুখ বাবা। আমি অনেক ডাক্তার দেখাই, এখন পিজিতে দেখাচ্ছি, তাও আমি টাকা পয়সা বাবা ভালো করে চিকিৎসা দিতে পারি না বাবা। আমার অনেক কষ্ট বাবা, ছেলে মেয়েরে খাওয়াইতে পারি না ঠিক মতো। আমি ওরা কি দিয়ে চিকিৎসা করি বাবা? আপনারা যদি একটু দয়া করে ওর জন্য সাহায্য করলেন হয় বাবা, আমার একটু উপকার হলে হয় বাবা।
বন্ধুরা, কতটুকু কষ্ট এই মাটার, এরকম একটা যুবক ছেলেকে নিয়ে প্রতিবন্ধী, কি হয়েছে? মাথার ব্রেনের সমস্যা, মাথার ব্রেনের সমস্যা। এই ছেলেকে নিয়ে ছেলে মার বোঝা হয় আসে, কিন্তু মার বোঝা কখনই ছেলে হয় না। এই ছেলেটা যদি সুস্থ থাকতো তাহলে এই মার চোখে পানি থাকতো না।
আমার অনেক কষ্ট।
দেখতেছেন বন্ধুরা, ছেলেটি মানে কিছু বুঝতেছে না বা প্রতিবন্ধী ভারসাম্য, যাকে বলে ব্রেনের সমস্যা হয়েছে এই ছেলেটি। তো এই মাটার চোখের পানির দাম কেউ দিতে পারবে না। আজকে যদি তার সন্তান যদি ভালো থাকতো অবশ্য তার এই কষ্টটা হতো না। আচ্ছা, আপনার আর কে কে আছে বাড়িতে?
আর তো বাবা ওর ছোট দুইজন বোন আছে, তারা পড়ালেখা করতেছে। আমি কষ্ট করি বাবা, পড়ালেখাও ঠিক মতো জোগাইতে পারি না টাকা পয়সা বাবা। একজন মেয়ে আছে, আই পরে, আমি পড়াইতে পারি না বাবা। আবার একজন ছোট মেয়ে আছে, তাও মাদ্রাসাত পড়ে। আমি অনেক কষ্ট করি, ওনার টাকা পয়সাও দিতে পারি না। ওর চিকিৎসা করতে।
আপনার বাড়ি কোথায়? দেশের বাড়ি?
দেশের বাড়ি রংপুর বাবা, রংপুর।
এখানে কোথায় থাকেন?
আমি ফতুল্লে থাকি বাবা।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার।
ট্রেনের চড়ি আসি, ওর জন্য সাহায্য খুঁজি বাবা মানুষের কাছে।
প্রিয় বন্ধুরা, এই যে একটা কত সুন্দর একটা ছেলে, মাথার এখানে কি ছিল মাথার?
ওখানে ঘা হয়েছিল বাবা, মাথা নিচে চুলকায়, ওষুধ খাওয়া কম বেশি হলে।
বন্ধুরা, একটা মর্মান্তিক ঘটনা, যে একজন অসুস্থ ছেলেকে নিয়ে মানুষের দাঁড়া দাঁড়া হাঁটে, 10 টাকা 5 টাকা যা দেয় এইটি নিয়ে চলে, সংসারের অভাব, কি করবে। তো আচ্ছা, মানে ওর যে ট্রিটমেন্টের কথা, মানে এটা কি ডাক্তারের কাছে এরকম ভাবে কিছু বলছিলেন যে ট্রিটমেন্ট করতে কত টাকা লাগতে পারে বা আসে বিষয়?
ওরা বাবা আমাকে কয় বিদেশ নিয়ে গেলে, ওর তো মেন্টালি অবস্থা, বিদেশ নিয়ে গেলে হয়তো বা ও ভালো হতো, ভালো হতো।
বিদেশে নিলে ভালো হবে।
আমি তো বাবা টাকা পয়সা নাই, আমি কই পাই অত টাকা বাবা বিদেশে নেওয়ার মতো। পিজিতে এক মাস ভর্তি ছিলাম, ওরা তো বাবা খালি ট্রিটমেন্ট দেয়, ওষুধপাতি কিছুই দেয় না। পরীক্ষা করতে অনেক টাকা লাগে, আমি এটি কোটে পাই বাবা কও। ও তো আমাকে অনেক কষ্ট দেয় বাবা, সারাক্ষণ এই হাত পা কাটে কি কত কষ্ট দেয় বাবা, আমার অনেক কষ্ট হয়।
বন্ধুরা দেখতেছেন ছেলেটি কিরকম করতেছে, ব্রেনের সমস্যা। আমি অনেকক্ষণ যাবত আমি ফলো করছি তাদের দুজনকে, দেখতেছি এদিক থেকে ওদিকে যাইতেছে, ছেলেটি শুধু হাত লাগতেছে, শরীরে নিজেরটা নিজে আঘাত করতেছে, মাথা আঘাত করতেছে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও যখন আপনাদের কাছে যাইবে, আপনারা যখন দেখবেন, সবার কাছে অনুরোধ থাকবে যে এই ধরনের ভিডিওগুলো আপনারা দ্রুত শেয়ার করে দিবেন, মানুষের কাছে পৌঁছে দিবেন। হয়তো একটি শেয়ারের মাধ্যমে এই মাটা, এই ভাইটি কিছু সহযোগিতা পেতে পারে। সে মানুষের চোখের পানি কখনো মূল্য হয় না, আর মার কাছে সন্তান কখনোই বোঝা হয় না। এই সন্তানকে নিয়ে মানুষের দাঁড়ায় দাঁড়িয়ে হাঁটতেছে, মানুষের থেকে যা পারতেছে সংসারে চলতেছে। আচ্ছা, ওর কি কোনো মানে এই আপনার ছেলেটির কি কোনো ওষুধ বা কিছু লেখা দিছে ডাক্তাররা?
হ্যাঁ বাবা, সব লেখা আছে, ব্রেনের ওষুধ বাবা।
মানে ওষুধ খাওয়াইতে হইতেছে?
হ্যাঁ, সারাক্ষণ ওষুধ খাওয়ার লাগে বাবা,
কিছু বলবা? কিছু বলবা?
বলতে তো পারে না।
কিছু বলবা? বলবা? কও কও। তোমার নাম কি? নাম কি? বন্ধুরা, সে দেখছেন অবস্থাটা তার। আমি তার নাম জিজ্ঞেস করছি, তাও সে বলতে পারতেছে না। আমার হাত তোমার নাম বলতে পারো না? নাম নাম না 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 না, থাক থাক, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা দেখতেছেন তো দৃশ্যটা, এরকম একজন মানুষ অসহায়ভাবে রাস্তা পড়ে থাকে। আমরা মানুষ হিসাবে মানুষের জন্য মানুষ, যেরকম কথাগুলা, আসলে এটা বাস্তবতা কতটুকু, এটা বাস্তবতা আমরা কতটুকু করতে পারতেছি মানুষ মানুষের জন্য। এই বিষয়টা আমরা যখন বলি, আমরা নিজেরা বলি, কিন্তু আসলে কি আমরা ততটুকু মানুষের জন্য করতে পারতেছি? যে যতটুকু পারেন আর্থিক সহযোগিতা করবেন। আচ্ছা, আপনার নাম্বার আছে না? বিকাশ নাম্বার আছে তো? আপনি বিকাশ নাম্বারটা দিবেন। যে বন্ধুরা, এই আন্টির বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে, কারো যদি আপনারা কোনো সহযোগিতা করতে চান তার সাথে যোগাযোগ করে তার বিকাশ নাম্বারের মাধ্যমে যদি আপনার 10-20 টাকা যে যেখান থেকে যাই পারেন, মানুষকে এরকম অসহায় একজন মানুষকে দেওয়াটা উচিত হবে। কারণ লোকটা তো আপনার ছেলেটিকে দেখতেছেন যে কি অবস্থা। আচ্ছা, আপনাকে আমরা আমাদের সামর্থ্য যেটা আছে আপনাকে আমি দিতেছি। 500, এই 1000 টাকা দিলাম। হ্যাঁ, এই 1000 টাকা আপনি আপাতত ওরে ওষুধ কিনা খাওয়ান। তারপর আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছে, আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যদি আপনার সাথে যোগাযোগ করে যদি কিছু দেয় তারা দিবে। তো প্রিয় বন্ধুরা, এরকম একজন অসহায় মানুষ যখন রাস্তা রাস্তায় ঘুরে, আমরা মানুষ হিসাবে দায়িত্ব আছে কিছুটা যে তাদের পাশে দাঁড়ানো উচিত। তো বন্ধুরা, সবাই আমাদের সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো সবাই দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন আর দ্রুত শেয়ার করে দিবেন যেন সব মানুষই দেখতে পারে, সবাই দেখতে পারে।